Hello guys, welcome back to my channel cute Manisha রান্নাঘরের আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে কচু শাক। কচু শাকের রেসিপি করার জন্য আমরা এখানে কচু শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কচু শাকটাকে আমরা সিদ্ধ বসিয়ে দেব। দেখো আমরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব জল। এরপর আমরা এতে দিয়ে দেব কচু শাক, কচুর ডাঁটি বা শাক। দেখো আমরা কচু শাক পুরো ভর্তি করে দিয়ে দিয়েছি। এরপর এটা সিদ্ধ হয়ে যাবে। দেখো আমাদের কচু শাক কতটা কমে গিয়েছে সিদ্ধ হয়ে। এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নেব। আজকের কচু শাকটা বানাবো কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে। তাহলে চলো কচু শাক বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে দেখে নিই। আমরা মাঝারি সাইজের চিংড়ি কেটে নিয়েছি, আর নিয়েছি নারকেল কোড়া, আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা আর ছোলা সিদ্ধ। তাহলে চলো আমরা এবারে কচু শাক বানানো শুরু করে দিই। আমরা ওভেনের উপরে পরে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে আমরা এরপরে দিয়ে দেব 5 ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমরা চিংড়ি মাছ। এরপর দিয়ে দিচ্ছি আমরা 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আমরা এটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখো চিংড়ি মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আমরা আদা বাটা, দিয়ে দিচ্ছি সিদ্ধ ছোলা, দিয়ে দেবো নারকেল কুড়ানো। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কচু শাক। কচু শাকটা দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো আমরা জিরের গুঁড়ো, এরপর আমরা দিয়ে দেবো চিনি। কচু শাক খুব ভালো করে নাড়তে হবে। দেখো আমাদের কচু শাক একদম রেডি হয়ে গেছে। ওর ওপর থেকে আমরা একটু এলাচ চিড়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গরম মশলা। এবার আমরা একটু নেড়ে চেড়ে আমরা লাভিয়ে নেব এটা। আমাদের কচু শাক একদম রেডি হয়ে গিয়েছে। এরপরে আমরা উপর দিয়ে দিয়ে দেবো 1 চামচ ঘি।
দেখো আমাদের কচু শাক কত সুন্দর দেখতে হয়েছে।